আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কাল থেকে শুরু হতে যাচ্ছে কনমেবল অঞ্চলের 2026 বিশ্বকাপ বাছাই পর্বের 17তম রাউন্ডের ম্যাচগুলো, যেখানে এবার ম্যাচ খেলতে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 16 ম্যাচে 11 জয়, 3 পরাজয় ও 2 ড্রয়ে মোট 35 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচে এবার ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়াম। খুব সম্ভবত এই ম্যাচটি হতে যাচ্ছে আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসির সর্বশেষ কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ, এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 5 সেপ্টেম্বর শুক্রবার ভোর 5টা 30 মিনিটে। আর্জেন্টিনা ও ভেনেজুয়েলার মধ্যকার এই ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের আর্জেন্টাইন ফুটবল ভক্তরা। তবে সেসব ভক্তদের জন্য খুব একটা সুখবর নেই, কেননা এই ম্যাচটি দেখা যাবে না বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে। ভক্তদের আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার মধ্যকার এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টিওয়াইসি স্পোর্টস, ফক্স স্পোর্টস ও বিন স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও ম্যাচটি স্মার্টফোনের মাধ্যমে দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ম্যাচটি দেখতে পারবেন। তবে কোনো কারণে ফেসবুকের মাধ্যমে ম্যাচটি দেখতে না পেলে গুগল অথবা ক্রোম থেকে স্ক্রিনে দেখানো এই অ্যাপসটি নামালেই ভক্তরা খুব সহজেই আর্জেন্টিনার এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।